আজ তোমাদের chapter 2 class 11 semester 2 Nation and nationalism যে সম্পর্কে 2 নম্বরে মার্কে 2 মার্কে যে কোশ্চেনগুলো হয় সেগুলো আলোচনা শুরু হবে আজকে। এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা তোমার একটু অনেক উক্তি আছে, সেই উক্তিগুলোকে একটু ভালো করে পড়তে হবে বা মনে রাখতে হবে। প্রথমে যে কোশ্চেনটা আছে, জনসমাজ সংক্রান্ত প্রাসঙ্গিক বিষয়গুলি কি কি? জাতীয় জনসমাজের প্রকৃতি সম্পর্কে কি বলা যায়? জনসমাজ সংক্রান্ত প্রাসঙ্গিক বিষয়গুলি হলো ভূখণ্ড এবং হচ্ছে ভাষাগত ঐক্য। জাতীয় জনসমাজের প্রকৃতি সম্পর্কে কি বলা যায়? জাতীয় জনসমাজ হলো জনসমাজ ও জাতির মধ্যবর্তী এক পর্যায়, যেখানে জাতীয় জনসমাজের মধ্যে রাজনৈতিক চেতনা, ভাষাগত, বংশগত, ভাবগত, ধর্মগত ঐক্য লক্ষ্য করা যায়। দুই দাগের কোশ্চেন, জাতির সৃষ্টি প্রসঙ্গে কি বলা যায়? একটি জাতীয় জনসমাজ ঐক্যবদ্ধ হয়ে সার্বভৌম এবং স্বাধীনতা অর্জন করে জাতিতে পরিণত হয়, উক্তিটি কার? প্রথম হচ্ছে জাতি সৃষ্টির প্রসঙ্গে কি বলা হয়েছে? জাতি হলো একটি মনস্তাত্ত্বিক সত্তা যা অতীতের ত্যাগ ও তিতিক্ষার মধ্য দিয়ে রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে বহিঃশাসন মুক্ত স্বতন্ত্র জনগোষ্ঠী হিসাবে আত্মপ্রকাশ করে, সেটাকে তোমার জাতি বলা হবে। অন্যভাবে বলা যেতে পারে, রাজনৈতিকভাবে সংগঠিত বহিঃশাসন থেকে মুক্ত বা মুক্তিকামী একটি নির্দিষ্ট জনসমাজকে তোমার জাতি বলবে। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, এখানে তোমাদের মনে রাখার জন্য একটা উদাহরণ দিই, এখানে জিনিসটা বোঝার জন্য ভালো করে উদাহরণ দিই। যেমন ভারতের স্বাধীনতার কথা বলা যেতে পারে। একটা ভারতের, এখন ভারত হচ্ছে যে স্বাধীনতার পরে জাতিতে পরিণত হয়েছে, ভারতের একটা জাতি। এই অতীত যে ত্যাগ বা তিতিক্ষা, অতীতের তিতিক্ষা বলতে কি, ইংরেজরা ভারতকে শাসন করছে, সেখান থেকে তারা নিজেরা সংগঠিত হয়ে রাজনৈতিকভাবে সংগঠিত হয়েছে এবং সেই যে ইংরেজদেরকে পরবর্তীকালে তাড়িয়ে একটা স্বতন্ত্র জনগোষ্ঠী হিসাবে আত্মপ্রকাশ করছে, এটাকে তোমার বলছে জাতি বা ভারতীয়রা একটা জাতি। পরে যে কোশ্চেনটা, একই একটি জাতি, একটি জাতীয় জনসমাজ ঐক্যবদ্ধ হয়ে সার্বভৌম ও স্বাধীনতা অর্জন করে জাতিতে পরিণত হয়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হায়েস বলে একজন রাষ্ট্রবিজ্ঞানী আছেন, হায়েসের উক্তি। পরের কোশ্চেন, জাতি ও রাষ্ট্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে তোমার জাতির একটি ভাবগত ধারণা বা একটি মনস্তাত্ত্বিক ঐক্য চেতনা, অন্যদিকে রাষ্ট্র হলো একটি আইনগত ধারণা, এটা রাষ্ট্রবিজ্ঞানীদের মতে। দুইয়ের দাগে আছে, মানে বিয়ের দাগে আছে প্রকৃতিগত পার্থক্য। জাতির ভিত্তিতে রাষ্ট্রের শ্রেণীবিভাজন সম্ভব। কীরকম? যেমন হচ্ছে মুসলিমদের জন্য মুসলিম রাষ্ট্র পাকিস্তান আছে, হিন্দুদের জন্য হিন্দু রাষ্ট্র নেপাল আছে, এবং খ্রিস্টানদের জন্য তার রাষ্ট্রগুলো আলাদা আলাদা করে বিভাজন, মানে জাতির ভিত্তিতে রাষ্ট্র বিভাজন করা যেতে পারে। কিন্তু জাতির নিজের ক্ষেত্রে এই বিভাজন সম্ভব নয়। কিন্তু রাষ্ট্র এক জাতিভিত্তিক বা বহুজাতিভিত্তিক উভয় প্রকার হতে পারে। এক জাতিভিত্তিক রাষ্ট্র বলতে যেখানে কোনো জাতীয় সীমানা রাষ্ট্র সীমানার সমানুপাতিক হয়, সেখানে বলা হবে এক জাতিভিত্তিক রাষ্ট্র। অন্যদিকে বহুজাতিভিত্তিক রাষ্ট্র বলতে যে রাষ্ট্রে অনেক জাতির বসবাস রয়েছে সেটাকে বলা হবে তোমার বহুজাতিক রাষ্ট্র। যেমন বহুজাতিক রাষ্ট্র আছে ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রভৃতি। এক জাতির রাষ্ট্র আছে জাপান, হাঙ্গেরি, সুইডেন প্রভৃতি রাষ্ট্র। চারের দাগের কোশ্চেন, আলফ্রেড জিরমানের মতে জাতি কি? গিলক্রিস্টের মতে জাতি কি? এগুলো সংজ্ঞা, এগুলো কিন্তু মনে রাখতে হবে। আলফ্রেড জিরমানের মতে যে জনসমাজের মানুষ নিজেদের একটি জাতিসত্তার অঙ্গীভূত বলে মনে করে সেই জনসমাজই হলো জাতি। গিলক্রিস্টের মতে জাতি হলো রাষ্ট্রাধীন সুগঠিত একটি জনসমাজ। সংজ্ঞাকে তোমার হচ্ছে খণ্ডন করা যায় না, সংজ্ঞা যেরকম আছে, যে রাষ্ট্রবিজ্ঞানী যেভাবে উক্তি করেছে সেইভাবে সেটাকে উপস্থাপনা করতে হয় বা লিখতে হয়। পাঁচের দাগে জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? ইসরায়েল রাষ্ট্র, পরে কোশ্চেন, ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়? জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলিকে সাধারণত দুভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে বাহ্যিক উপাদান, দু নম্বর হচ্ছে ভাবগত উপাদান। পরে ইসরায়েল রাষ্ট্র কবে গঠিত হয়? ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল তোমার 1948 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন ছয়ের দাগের, কোনো জাতির রক্তের বিশুদ্ধতা নেই এ কথা কারা প্রমাণ করেছেন? এ কথা প্রমাণ করেছেন তোমার হচ্ছে আধুনিক নৃতত্ত্ববিদ যারা, তারা এটা প্রমাণ করেছেন। পরে কোশ্চেন, উক্তি একটা আছে, ভাষাই হলো জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টির অন্যতম প্রধান উপাদান। উক্তিটি কার? এই উক্তিটা হচ্ছে ফিটকের উক্তি।
সাতের দাগের কোশ্চেন, কে বলেছেন ধর্মবিশ্বাসের পার্থক্য যেখানে প্রবল সেখানে জাতিগত ঐক্য স্বল্পস্থায়ী হতে বাধ্য? এই উক্তিটা করেছেন তোমার হচ্ছে গিলক্রিস্ট, এই উক্তিটি করেছেন। পরে আরেকটা উক্তি আছে, জাতীয় জনসমাজ সম্পর্কে ধারণা হলো মূলত ভাবগত। উক্তিটি করেছেন ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক রেনা। 9 দাগের কোশ্চেন আছে, জাতীয় জনসমাজ কখন গড়ে ওঠে? তারপরের কোশ্চেন আছে, জাতি কখন গড়ে ওঠে? জাতীয় জনসমাজ গড়ে ওঠে কখন? জনসমাজের মধ্যে যখন রাজনৈতিক চেতনা জাগরিত হয় তখন জাতীয় জনসমাজ গড়ে ওঠে। জনসমাজের মধ্যে রাজনৈতিক চেতনা, এই ভাষাটা প্রয়োগ করতে হবে। রাজনৈতিক চেতনা যখন আসবে তখন জনসমাজের মধ্যে যখন জাতীয় রাজনৈতিক চেতনা আসবে তখন তাকে জাতীয় জনসমাজ গড়ে ওঠে। পরে কোশ্চেন, জাতি কখন গড়ে ওঠে? ওই জাতীয় জনসমাজের মধ্যে যখন জাতীয়তা বোধের ধারণার মাধ্যমে রাষ্ট্র গঠনের একটা প্রবণতা লক্ষ্য করা যাবে বা রাষ্ট্র একটা গঠিত হবে, তখন তাকে বলা হবে জাতি। আমাদের ভারতবর্ষের কথা বলা যেতে পারে, স্বাধীনতার আগে তোমার হচ্ছে জাতীয় জনসমাজ, স্বাধীনতার পরে জাতি গঠন করা হয়েছিল, গড়ে উঠেছিল। 10 দাগের কোশ্চেন, কোনো জনসমাজকে তাদের জাতীয় সরকার ছাড়া অন্য কোনো জাতীয় সরকারের অধীনে থাকতে বাধ্য করা আর যে পুরুষকে কোনো নারী ঘৃণা করে তাকে বিয়ে করতে সেই নারীকে বাধ্য করা একই ব্যাপার। উক্তিটি কে করেছিলেন? উক্তিটি করেছিলেন রাসেল, বার্ট্রান্ড রাসেল। পরে কোশ্চেন, ক্ষুদ্র রাষ্ট্রসমূহের স্বাধীনতা মিথ্যা কল্পনা মাত্র, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে তোমার ফ্রিডম্যানের উক্তি। বর্তমানে পরে কোশ্চেন, বর্তমানে চীন কতগুলি ছোট বড় জাতি বাস করে? বর্তমান চীনে হচ্ছে প্রায় 56টি ছোট বড় জাতি বাস করে। নয়া উপনিবেশবাদ কি? আগে নয়া উপনিবেশবাদ কি সেটা বোঝার চেষ্টা করো, তারপর নয়া উপনিবেশবাদ বুঝবে। উপনিবেশবাদ হলো একটি শক্তিশালী রাষ্ট্র যখন অপর ক্ষুদ্র রাষ্ট্রকে দখল করে, ফিজিক্যালি দখল করবে, তখন সেই ক্ষুদ্র রাষ্ট্রগুলোর উপর আর্থিক শোষণ নিপীড়ন চালায়, তখন তাকে বলা হবে উপনিবেশবাদ। মানে ফিজিক্যালি একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপর শোষণ নিপীড়ন অত্যাচার চালাবে এবং সেখান থেকে আর্থিক শোষণ করবে, তখন তাকে বলা হবে উপনিবেশবাদ। যেমন হচ্ছে ভারতের উপর ইংরেজদের শাসন। বর্তমানে নয়া উপনিবেশবাদ যেটা, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বের দরিদ্র রাষ্ট্রগুলিকে ঋণদান, বহুজাতিক সংস্থার অনুপ্রবেশ, খাদ্য সরবরাহের নাম করে নতুন করে এক ধরনের শোষণ চালিয়ে যাচ্ছে বৃহৎ রাষ্ট্রগুলি, সেটাকেই তোমার বলা হবে নয়া উপনিবেশিকতাবাদ। এই নয়া উপনিবেশিকতাবাদে ফিজিক্যালি একটা রাষ্ট্রকে দখল না করে একটা বিকল্প পদ্ধতির মাধ্যমে অর্থনৈতিক শোষণ করা। সেই বিকল্প পদ্ধতিটা কি? ঋণদান করবে, বহুজাতিক সংস্থার অনুপ্রবেশ ঘটাবে, খাদ্য সরবরাহের নাম করে হচ্ছে শোষণ করবে। মানে এটা একটা জিনিস এমন যে নতুন কায়দায় পুরনো একটা কৌশলকে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তারপরে কোয়েশ্চেন হচ্ছে জাতীয় জনসমাজ এবং জাতির এই দুটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? জাতীয় জনসমাজ এবং জাতির দুটি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো একই পুরুষ থেকে জাত জনসমষ্টি, একই পুরুষ জাত। পরে কোয়েশ্চেন, ন্যাশনালিটি শব্দটি বাংলা অর্থ কি? ন্যাশনালিটি হচ্ছে শব্দটির বাংলা অর্থ জাতীয় জনসমাজ। পরে কোয়েশ্চেন, জনসমাজ বলতে কি বোঝো? জনসমাজ হলো একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টি যাদের মধ্যে ভাবগত, ভাষাগত, ধর্মগত, সাহিত্যগত, সংস্কৃতিগত, আচার ব্যবহার বা অধিকার, অভিযোগ ইত্যাদিগত ক্ষেত্রে ঐক্য লক্ষ্য করা যায়, তাকে বলবে জনসমাজ। একটা কথা মনে রাখতে হবে, এই জনসমাজে কিন্তু মানুষের মধ্যে কোনো রকম কোনো রাজনৈতিক চেতনা লক্ষ্য করা যায় না। 15 দাগের কোয়েশ্চেন, ইংরেজি নেশন শব্দের বাংলা প্রতিশব্দ কি? ফরাসি দার্শনিক রেনার মতে জাতি কি? ইংরেজি নেশন শব্দের বাংলা প্রতিশব্দ হলো জাতি। ফরাসি দার্শনিক রেনার মতে কোনো গৌরবোজ্জ্বল বা দুঃখজনক অতীতের স্মৃতির বন্ধন এবং একই রাষ্ট্রে ঐক্যবদ্ধ হওয়ার ইচ্ছাই একটি জনসমাজকে জাতিতে পরিণত করে। মানে অতীতের কোনো খারাপ স্মৃতি থেকে রাষ্ট্রের মধ্যে যে সবাই জনগণ একসঙ্গে একত্রিত হওয়ার যে ইচ্ছা জাগ্রত হয়, সেই জনসমাজকে জাতি বলতে পারা যায় বা জাতি বলা যায়। 16 দাগের কোশ্চেন, লর্ড ব্রাইসের মতে জাতি কি? লর্ড ব্রাইসের মতে তোমার জাতি হচ্ছে রাজনৈতিকভাবে সংগঠিত, বহিঃশাসন থেকে সর্বপ্রকার মুক্ত অথবা মুক্তকামী একটি নির্দিষ্ট জনসমাজকে জাতি বলবে।
এইটা কথা বলতে গিয়ে ভারতের যে স্বাধীনতা সংগ্রামের কথা মাথায় আসে, যে স্বাধীনতা হওয়ার আগে ভারতের মানুষ কংগ্রেসের এক ছাতা তলায়, কংগ্রেস যে প্ল্যাটফর্মটা ছিল তার ছাতা তলায় এসে একসঙ্গে রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে বা স্বাধীনতা আন্দোলন করে নিজেকে মুক্ত করছে। তাই জন্য ভারতের জনসমাজকে জাতি বলা হয়েছে। পরের কোয়েশ্চেন, হায়েসের মতে জাতি কি? হায়েসের মতে একটি জাতীয় জনসমাজ ঐক্যবদ্ধ হয়ে সার্বভৌম ও স্বাধীনতা অর্জন করে জাতিতে পরিণত হয়েছে। পরের কোয়েশ্চেন 18 দাগে, কোন কোন উপাদান জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে? বাহ্যিক উপাদান ও ভাবগত উপাদান জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে। পরের কোয়েশ্চেন, জার্মান দার্শনিক ফিটকের মতে জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টির অন্যতম প্রধান উপাদান কি? জার্মান দার্শনিক ফিটকের মতে জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টির অন্যতম প্রধান হলো ভাষা। পরের দাগের কোশ্চেন, 19 দাগের কোশ্চেন, রামসে মুর জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে কিসের উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন? পরের কোশ্চেন, ন্যাশনালিজম গ্রন্থটি পাঠ করে কোন ইংরেজ যুবক জীবনে আমূল পরিবর্তন ঘটে? রামসে মুর জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে ভাষাগত ঐক্যের উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। যেমন হচ্ছে তোমার জার্মান দার্শনিক ফিটকে ভাষার উপর গুরুত্ব আরোপ করেছিলেন, তেমন হচ্ছে রামসে মুরও একই রকম কথা বলেছেন। ন্যাশনালিজম গ্রন্থটি পাঠ করে ম্যাক্স প্লাউম্যান নামক এক ইংরেজ যুবকের জীবনে আমূল পরিবর্তন এসেছিল। 20 দাগের কোয়েশ্চেন, জাতীয় জনসমাজ গঠনের বাহ্যিক উপাদান অপেক্ষা কোন উপাদান অধিক গুরুত্বপূর্ণ? তার সঙ্গে আছে নেশান শব্দটি কোন লাতিন শব্দ থেকে উদ্ভূত? জাতীয় জনসমাজ গঠনের বাহ্যিক উপাদান অপেক্ষা হচ্ছে ভাবগত উপাদান অধিক গুরুত্বপূর্ণ। যেখানে তোমার হচ্ছে জাতীয় জনসমাজ গঠনের কটি উপাদানের কথা বলছিলাম, সেখানে হচ্ছে একটা বাহ্যিক উপাদান এবং হচ্ছে একটা ভাবগত উপাদানের কথা বলছিলাম, সেই ভাবগত উপাদান হচ্ছে সব অধিক গুরুত্বপূর্ণ। নেশন শব্দটি ল্যাটিন শব্দ নেসিও থেকে উদ্ভূত, NATIO, নেসিও থেকে উদ্ভূত। পরের কোশ্চেন 21 দাগে, কোন আকাঙ্ক্ষা একটি জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে? এটা হচ্ছে রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা একটি জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে। পরের কোশ্চেন, কোন রাজনৈতিক অবস্থার মাধ্যমে জাতীয় গুণাবলী পরিপূর্ণ বিকাশ করতে পারে? যুক্তরাষ্ট্রীয় রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে জাতীয় গুণাবলী পরিপূর্ণ বিকাশ ঘটতে পারে।
22 দাগের কোশ্চেন, জাতীয় জনসমাজের দুটি প্রধান উপাদানের উল্লেখ করো। জাতীয় উপাদান হচ্ছে প্রধান দুটি উপাদান বাহ্যিক এবং আরেকটা হচ্ছে ভাবগত উপাদান। তো এই বাহ্যিক উপাদানকে আবার হচ্ছে 6 ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তোমার ভৌগোলিক ঐক্য, দুইয়ে বংশগত ঐক্য, তিনে ভাষাগত ঐক্য, চারে ধর্মীয় ঐক্য, পাঁচে রাজনৈতিক ঐক্য ও শেষ ছয়ে অর্থনৈতিক ঐক্য। পরে কোশ্চেন, জনসমাজ কখন জাতিতে রূপান্তরিত হয়? জনসমাজ কখন জাতিতে রূপান্তরিত হয়? জনসমাজের মধ্যে যখন গভীর একাত্মবোধ দেখা দিলে জাতীয় জনসমাজ উদ্ভব ঘটে এবং জাতীয় জনসমাজের মধ্যে সুগভীর রাজনৈতিক চেতনার জন্ম হলে জাতীয় জনসমাজ জাতিতে রূপান্তরিত হয়। মানে জনসমাজের মধ্যে একটা গভীর একাত্মবোধ হয়, মানে ভাষাগত, ধর্মগত, বংশগত, সংস্কৃতিগত একটা ঐক্যবোধ থাকলে তাকে বলা হবে জাতীয় জনসমাজ। এবং জাতীয় জনসমাজের মধ্যে যখন রাজনৈতিক চেতনা উদ্ভব ঘটবে যখন সেই জাতীয় জনসমাজকে বলা হবে তোমার জাতি। পরে কোশ্চেন, এক জাতিভিত্তিক রাষ্ট্র বলতে কি বোঝো? একটি রাষ্ট্রের মধ্যে একটি জাতির অস্তিত্ব থাকলে তাকে বলা হবে তোমার এক জাতিভিত্তিক রাষ্ট্র। সেটার উদাহরণ দিয়েছিলাম তোমার হচ্ছে কি কি, যেমন হচ্ছে তোমার জাপান, হাঙ্গেরি, সুইডেন ইত্যাদি বা প্রভৃতি এক জাতিভিত্তিক রাষ্ট্র। 25-এর দাগে আছে জাতীয় জনসমাজ গঠনের জাতীয় জনসমাজের দুটি বাহ্যিক উপাদানের কথা বলা হয়েছে এখানে, আগে বললাম একটু আগে কোশ্চেনে। জাতীয় জনসমাজের দুটি বাহ্যিক উপাদান হচ্ছে বংশগত ঐক্য এবং ভাষাগত ঐক্য। এই উপাদান হচ্ছে 6 প্রকারের হয়, তার মধ্যে দুটো লিখতে বলা হয়েছে এখানে। পরে কোশ্চেন হচ্ছে 26-এর দাগের জাতীয় জনসমাজ গঠনে ভাবগত উপাদানগুলি কি? উগ্র জাতীয়তাবাদ কিসের জন্ম দেয়? জাতীয় জনসমাজ গঠনে ভাবগত উপাদানগুলি হলো অতীতের স্মৃতি, দুই হচ্ছে ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার ইচ্ছা। এই দুটোর উপর তোমার হচ্ছে ভাবগত উপাদান কাজ করে। পরে কোশ্চেন, উগ্র জাতীয়তাবাদ কিসের জন্ম দেয়? উগ্র জাতীয়তাবাদ তোমার সাম্রাজ্যবাদের জন্ম দেয়। আজ এই পর্যন্তই থাক। 26টার বেশিও কোশ্চেন আলোচনা হলো, 2 নম্বরের কোশ্চেন, 2 মার্কের কোশ্চেন। আমার তোমাদের জন্য এই কিঞ্চিত প্রয়াস।